আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন দ্বিতল ভবন বিশিষ্ট এই স্টেশনটি একসময় ছিল দেশের উচ্চতম রেলওয়ে স্টেশন। যদিও বর্তমানে দেশের উচ্চতম রেলওয়ে স্টেশন হল কেরানীগঞ্জ। ৭টি আন্তনগর ট্রেন এই স্টেশনটির উপর দিয়ে দিনে ১৪ বার এবং ৩টি লোকাল ট্রেন দিনে ৬ বার যাওয়া আসা করে থাকে। অর্থাৎ দিনে মোট ২০ বার এই স্টেশনটির উপর দিয়ে ট্রেন চলাচল করে থাকে। আলমডাঙ্গা স্টেশনের উপর দিয়ে চলাচলকারী প্রতিটি ট্রেনই এই স্টেশনটিতে যাত্রা বিরতি দিয়ে থাকে। কাজেই এই স্টেশনটি আলমডাঙ্গার সাথে দেশের অন্যান্য অংশের যোগাযোগে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। তবে এই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন কেবলই কি একটি রেলওয়ে স্টেশন? না বন্ধুরা, আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন শুধুমাত্র একটি রেলওয়ে স্টেশনই নয়। আপনারা এখন আমার পেছনে যে প্রায় ধ্বংসপ্রাপ্ত ভবনটি দেখতে পাচ্ছেন, এই দ্বিতল ভবনটি মূলত এখন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের প্রধান ভবন হিসেবে ব্যবহৃত হলেও এই ভবনের পিছনে লুকিয়ে রয়েছে এক কলঙ্কিত ইতিহাস। এই ভবনের গায়ে কান পাতলে আজও আপনি শুনতে পাবেন হাজার হাজার মানুষের করুণ আর্তনাদের শব্দ। জানি না এই ভবনের গায়ে লেগে রয়েছে কত কৃষকের রক্তের দাগ। আজ আমি আপনাদেরকে সেই কলঙ্কিত ইতিহাসের কথা জানাবো, সেই সাথে জানিয়ে দেব আলমডাঙ্গা রেল স্টেশন সম্পর্কে বিস্তারিত। তো আর দেরি নয় বন্ধুরা, চলুন ভিডিও শুরু করা যাক। নীল বিদ্রোহের ইতিহাসের কথা আমাদের কম বেশি সকলেরই জানা। যখন এই এলাকায় নীল চাষ হতো তখন এই দ্বিতল ভবনটি থেকে ইংরেজ সাহেবরা নীল চাষ পরিচালনা করত। এই ভবনটির দোতলায় থাকতেন ইংরেজ সাহেবরা, আর ভবনটির নিচতলার কক্ষগুলো এমনভাবে নির্মাণ করা যেখানে বাইরের কোনো আলো বাতাস প্রবেশ করতে পারে না। নিচতলার ঘরগুলোর ভেতরের শব্দও বাইরে আসে না, যা অনেকটা বর্তমান সময়ের আয়নাঘরের মতো। যে সকল কৃষক নীল চাষ করতে অস্বীকৃতি জানাতো, সে সকল কৃষককে এই ভবনের নিচতলার ঘরে ধরে এনে আটকে রাখা হতো।
তাদের উপর চালানো হতো নির্যাতনের স্টিম রোলার, আর তাদের হাহাকারের শব্দ বাইরে আসতো না, সেই কক্ষের মধ্যেই হারিয়ে যেত তাদের হাহাকারের শব্দ। আলমডাঙ্গা রেলওয়ে স্টেশন ১৮৬২ সালে প্রতিষ্ঠিত হলেও লোকমুখে শোনা যায় এই দ্বিতল ভবনটি প্রতিষ্ঠিত হয়েছিল ১৭৫৩ সালে। যদিও ইতিহাসের পাতায় আমি এই সম্পর্কে কোনো কিছু খুঁজে পাই নাই।
১৮৫৯-৬০ সালের দিকে অবসান হয় নীল বিদ্রোহের। পরবর্তীতে ১৮৬২ সালের ১৫ই নভেম্বর বাংলায় চালু হয় রেলওয়ের কার্যক্রম। তখন এই অত্র এলাকা ছিল পুরা বিল এলাকা এবং বিল এলাকার মধ্যে দিয়ে রেল লাইন স্থাপন করায় এই রেল লাইনটি স্থাপন করা হয় অনেক উঁচু দিয়ে। তখন নীল বিদ্রোহের স্মৃতি বিজড়িত এই দ্বিতল ভবনটি আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের মূল ভবন হিসেবে রূপান্তর করা হয়। বন্ধুরা, এতক্ষণ তো আমি আপনাদের জানালাম নীল বিদ্রোহের সেই করুণ ইতিহাসের কথা। এবার চলুন আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনটি ঘুরে দেখি এবং আপনাদেরকে আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের বিস্তারিত জানিয়ে দিই।
ইংরেজ শাসনামলে রেল বিভাগের আভিজাত্য আর অপরিমেয় শান শওকতের এক দৃষ্টিনন্দন স্মারক এ রেলওয়ে স্টেশনটি। ভারতবর্ষে প্রথম রেল চালুর মাত্র কয়েক বছরের মধ্যেই এই রেল স্টেশন ভবনের গোড়াপত্তন বলে ধারণা করা হয়। তৎকালে বিলের মধ্য দিয়ে এই রেল লাইন প্রতিষ্ঠিত হওয়ার কারণে রেল লাইন অনেক উঁচুতে প্রতিষ্ঠা করা হয়েছিল। সে কারণেই বাস্তব প্রয়োজনীয়তা থেকেই এখানে দোতলা স্টেশন ভবন নির্মাণ করা হয়েছে। মুঘল আর ইংরেজ আমলের বিশেষ স্থাপত্য শৈলীর এক অনুপম দৃষ্টান্ত হয়ে আছে এ দ্বিতল স্টেশনটি। ১৮৩২ সালে প্রথম ভারতে রেল ব্যবস্থা প্রবর্তনের পরিকল্পনা গ্রহণ করা হয়। ১৮৫১ সালের ২২ ডিসেম্বর ভারতে প্রথম রেল চালু হয়। ভারতের রুড়কিতে স্থানীয় একটি খাল নির্মাণ কার্যে মালপত্র আনা নেওয়া করার জন্য এই ট্রেনটি চালু করা হয়েছিল। তবে এটাকে অনেকেই রেলের আনুষ্ঠানিক যাত্রা হিসাবে স্বীকার করেন না। তাদের দাবি ছিল রেল লাইন প্রতিষ্ঠার একটি প্রক্রিয়া। ১৮৫৩ সালের ১৬ এপ্রিল গেট ইন্ডিয়ার পেনিনসুলার রেলওয়ে নামক কোম্পানি কর্তৃক নির্মিত মুম্বাই থেকে আনা পর্যন্ত ৩৩ কিলোমিটার দীর্ঘ রেল লাইনটি উদ্বোধন করা হয়। এটি ছিল ব্রিটিশ ভারতের রেলওয়ের প্রথম যাত্রা।
1854 সালে ভারতের তৎকালীন গভর্নর জেনারেল লর্ড ডালহৌসির নেতৃত্বে মূলত বাংলাদেশের রেলওয়ে কার্যক্রম শুরু হয় ব্রিটিশ শাসনামলে 1862 সালে। বাংলাদেশ রেলওয়ের কার্যক্রম শুরু হয় 1862 সালের 15 নভেম্বর থেকে। সে সময় চুয়াডাঙ্গা জেলার দর্শনা থেকে কুষ্টিয়া জেলার জগতী পর্যন্ত 53.11 কিলোমিটার লাইন স্থাপিত হয়। নীলকরদের বিরুদ্ধে এতদাঞ্চলে কৃষক বিদ্রোহের কারণে বিতাড়িত কিছু নীলকর জগতীতে আকমারায়ের কল উৎপাদন শুরু করেছিল। ভারী ভারী আকমারায়ের কল বিভিন্ন অঞ্চলের কৃষকদের নিকট পৌঁছানো সহজ হবে রেলপথে, এমন চিন্তা থেকেই কুষ্টিয়ার জগতীতে পর্যবসিত প্রাক্তন নীলকরদের স্বার্থে ও প্রয়োজনে এ জনপদে অন্যান্য অঞ্চলের আগেই রেলযাত্রা শুরু হয়। পরবর্তীতে 1871 সালের 1 জানুয়ারি গোয়ালন্দ পর্যন্ত সেকশনটি চালু হয়। সে সময় রেলওয়ে স্টেশনের সৌন্দর্য বৃদ্ধির জন্য ইউরোপ থেকে বিভিন্ন প্রজাতির ফুল গাছ এনে লাগানো হয়েছিল, যার কয়েকটি এখনো টিকে রয়েছে, যার মধ্যে এটি একটি কাঠগোলাপের গাছ। এই গাছটির বয়স শতাধিক বলে ধারণা করা হয়। এবার আসুন জেনে নেই আলমডাঙ্গা রেলওয়ে স্টেশনের উপর দিয়ে চলাচলকারী ট্রেনগুলোর নাম। Rupsa express, Simanta express, Kapotaksha express, Sagardari express, Sundarban express, Chitra express, Benapole express, Mahananda express, rocket express এবং নকশিকাঁথা এক্সপ্রেস।
যুগের সাথে তাল মিলিয়ে আলমডাঙ্গা স্টেশনের সিগন্যাল ব্যবস্থাও আজ বৈদ্যুতিক। আর এখন আপনারা আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি মূলত ছিল যখন ম্যানুয়াল সিগন্যাল ব্যবস্থা ছিল তখনকার সিগন্যাল কন্ট্রোল রুম বা সিগন্যাল কন্ট্রোল কেবিন। যুগের সাথে তাল মিলিয়ে সিগন্যাল ব্যবস্থা বৈদ্যুতিকীকরণের পাশাপাশি বিলুপ্ত হয়েছে ম্যানুয়াল সিগন্যাল। কাজেই এই রুমটি এখন আর রেলওয়ের কোনো কাজের জন্য ব্যবহার হচ্ছে না। এই ভবনটি আজ পরিত্যক্ত।
চাঁপাইনবাবগঞ্জের রহনপুর থেকে ছেড়ে এসেছে মহানন্দা এক্সপ্রেস। আলমডাঙ্গা স্টেশনে যাত্রা বিরতি শেষ করে ট্রেনটি এখন ছুটে যাচ্ছে খুলনার দিকে। দেখতেই পাচ্ছেন ট্রেনটিতে কত যাত্রী রয়েছে।
সুদূর চাঁপাইনবাবগঞ্জ থেকে অনেকেই ছুটে এসেছেন আলমডাঙ্গা, পৌঁছেছেন এই ট্রেনটির মাধ্যমে তাদের গন্তব্যে। আবার আলমডাঙ্গা থেকেও অনেক মানুষ এই ট্রেনটির মাধ্যমে ছুটে যাচ্ছেন তাদের গন্তব্য খুলনার উদ্দেশ্যে।
এই স্থানটি লক্ষ্য করুন, এই স্থানটির পাটাতন খসে পড়েছে, রয়ে গেছে শুধুমাত্র লোহা।
নীল বিদ্রোহের স্মৃতি বিজড়িত এই ভবনটির ছাদে আজ গজিয়ে উঠেছে গাছপালা।
আর এই হলো মূল ভবনের বর্তমান অবস্থা। মূল ভবনটি হয়তো শীঘ্রই সংস্কার হয়ে যাবে, এখানে দাঁড়িয়ে থাকবে হয়তো নতুন কোনো ভবন। তখন নীল বিদ্রোহের কলঙ্কিত ইতিহাসের সাক্ষী এই ভবনটি রয়ে যাবে শুধুই ইতিহাসের পাতায়। আর ইতিহাসের পাতায় রয়ে যাওয়া এই ভবনটি আপনারা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, সময় হয়েছে বিদায় নেবার। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো পথে।